নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাকে দেখাবো বিকেলের একটা স্ন্যাক্স, বাঁধাকপির পকোড়া। চটপট হয়ে যায় আর একদম নিরামিষ দেখাবো। চলো দেখো, বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি আর তার সাথে কিন্তু আলুটাও আলুও দেবো, একটু বাইন্ডিং করতে হবে সেই জন্য। এবার আলুটাকে কিন্তু সেদ্ধ বসাবো। আচ্ছা, কড়াইতে দেখো আমি একটু জল গরম করতে বসেছিলাম, জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে বাঁধাকপি আর আলুটা দুটোই দিয়ে দিলাম, কেননা বাঁধাকপিটা প্রথমে ভেবেছিলাম একটুখানি জলে ভিজিয়ে রাখবো, তারপর না যেহেতু পকোড়া করব একটু বেশি নরম হলে ভালো হয়, সেই জন্য কিন্তু এটাকেও একটু কড়াইতে নুন দিয়ে বসিয়ে দিলাম। ভাপে ভাপে একটু কড়াই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে, তার সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু বাঁধাকপি পকোড়াটা খেতে ভালো লাগবে। কাঁচার একরকম স্বাদ হয়, আর এরকম ভাপিয়ে নিলে কিন্তু বাঁধাকপি পকোড়ার স্বাদটা আরেক রকম হয়। চলো এবার এটাকে একটুখানি ভাপিয়ে সেদ্ধ করে নিই। আচ্ছা, সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। এবার দেখো আলুটাকে একটু চটকে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে যে মশলাগুলো দেবো, প্রথমে দেবো হচ্ছে, যেহেতু আমি একদম সম্পূর্ণ নিরামিষ করছি সেজন্য এখানে প্রথমে গরম মশলা দিয়ে দিয়েছি। দেবো চাট মশলা, মানে যেগুলো মোটামুটি মশলা আমরা ইউজ করি সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স দেবো, যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কাটা সেভাবে দিইনি, ব্যবহার করিনি, তাই জন্য কিন্তু এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দেখো এবার একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। আচ্ছা, এই তোমরা পেঁয়াজ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, আমি নিরামিষে করেছি। আচ্ছা, আমি এখানে কিন্তু একটু অরিগানো দিয়েছিলাম, আর এটা দিচ্ছি হচ্ছে মিক্সড হার্বস, এটা আমার ঘরে ছিল তাই দিচ্ছি, যেহেতু নিরামিষে করছি তাই জন্য কিন্তু এগুলো একটু বেশি করে এগুলো দিচ্ছি অনেক কিছু রকম। আচ্ছা, দিয়ে এটাকে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমি একটু দিয়ে দেবো তোমার এটাকে যে মাখার জন্য আমি ব্যবহার করব, এখানে দেখো একটু কর্নফ্লাওয়ার দেবো। আমি এখানে প্রায় দু চামচের মতন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার তারপর দেবো হচ্ছে একটু বিস্কুটের গুঁড়ো। তোমরা ব্রেড ক্রামসও দিতে পারো, আমার কাছে বিস্কুটের গুঁড়োটা ছিল তাই আমি বিস্কুটের গুঁড়োটা দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু ভালো করে মেখে নেব এটাকে মাখার জন্য। আর বিস্কুটের গুঁড়োটা দেওয়াটা না খুব মচমচে হয়েছিল জিনিসটা খেতে। চলো এবার বিস্কুটের গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব।
আচ্ছা, এবার দেখো এটাকে খুব ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছি। আর বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। একেবারে বাঁধাকপিটা তো সব দিয়ে কিন্তু আমি মাখছি। বাঁধাকপিটাকে অনেকক্ষণ জল ঝরিয়ে, জলটা কিন্তু তারপরেও কিন্তু জলটা চিপে নিয়েছি যাতে ভেতরে কোনো জল না থাকে সেই জন্য। এবার দেখো এটাকে খুব ভালো করে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু আমি এটাকে রেস্টে রেখে দেবো। তারপর কিন্তু পকোড়ার আকারে করে এটাকে ভাজবো। আচ্ছা, কড়াইতে দেখো তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। আমি কিন্তু ডুবো তেলে ভাজবো না, সেই জন্য কিন্তু দেখো অল্প তেলই নিয়েছি। নিয়ে এবার দেখো পকোড়া তোমরা গোলও করতে পারো, আমি একটু চ্যাপটা চ্যাপটা করেছি। করে এবার এটাকে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। খুব ভালো করে ভাজতে গেলে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে, medium to low to medium ফ্লেমে দিয়ে, তাহলে কিন্তু ভাজাটা ভালো হয়ে যাবে, ভালো হবে আর খেতেও কিন্তু বেশ মুচমুচে হবে। এবার দেখো দিয়ে দিচ্ছি, মানে মানে তেলে যে কটা হয় আরেকটা হবে, আরেকটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে। আচ্ছা, এ দেখো এবার আমার কিন্তু একটা পাশ হয়ে গেছে ভাজা। এবার আরেকটা পাশকে তুলে দিচ্ছি। খুব অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতে হচ্ছে, যেহেতু একদম হালকা আছে ভাজছি সেই জন্য। যখন দেখবে একটা পাশ হয়ে গেছে তখন কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়ে দেবে, তাহলে ভাজাটা একদম ঠিকঠাক হবে, নাহলে আবার ভেতরে মানে কাঁচা যাতে না থাকে সেই জন্য আর কি। আচ্ছা চলো এবার হচ্ছে ভাজা হয়ে গেছে। ভাজাটা এবার দেখো একদম সুন্দর সুন্দর ভাজা হয়েছে। এবার ভাজাগুলোকে কিন্তু আস্তে আস্তে আমি ডিশের মধ্যে তুলে নেব। এটা বিকেলে কিন্তু স্ন্যাক্স হিসাবে খুব ভালো, চায়ের সাথে খাও, আর যারা নিরামিষ খাও তাদের পক্ষেও কিন্তু খুব ভালো। একদম সুন্দর চটপট তৈরি হয়ে যায় ঘরে। এখন তো বাঁধাকপি অ্যাভেলেবেল, সেই জন্য এগুলো কিন্তু ঘরে নানা রকম বানিয়ে আমাদের খেতেই পারি। চলো এবার তুলে নিচ্ছি ডিশ দিয়ে, একটা একটা করে তুলে নিই, আর একটা সেট ভাজবো, তাহলে কিন্তু আমার পকোড়াটা ভাজা হয়ে যাবে। এবার এতে আর এগুলো কিন্তু মানে এখন তো যেহেতু মানে বাঁধাকপি আর যে কোনো জিনিস, শুধু বাঁধাকপি না, যে কোনো সবজি অ্যাভেলেবেল। এখানে শুধু বাঁধাকপি দিয়ে আমি করেছি, তোমরা অনেক রকম সবজি দিয়েও কিন্তু এখানে করতে পারো, ভালো লাগবে খেতে। চলো আরেকটা সেট এখানে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে কিন্তু আমি এটা গরম গরম পরিবেশন করব। আচ্ছা, হয়ে গেছে আমার একদম পকোড়া, খুব সুন্দর হয়েছিল আর খুব মুচমুচে কিন্তু খেতে হয়েছিল, যেহেতু বিস্কুটের গুঁড়ো দিয়েছিল ছিলাম দিয়েছিলাম। আর এখানে দেখো আমি এখানে সেজওয়ান সস দিয়ে সার্ভ করেছি। আমি কিন্তু মানে এবার কিন্তু ঘরে টমেটো সস দিয়েও, কেচাপ দিয়েও, বা যে কোনো সস দিয়ে কিন্তু এটা কিন্তু মেয়োনিজ দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। আর তাছাড়া ধনে পাতা পুদিনা পাতার চাটনিতেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। চটপট বিকেলে চায়ের সাথে এভাবে কিন্তু বানিয়ে তোমরা খেতে পারো।
আচ্ছা, হয়ে গেছে আমার একদম পকোড়া। আমি কিন্তু যেহেতু নিরামিষ করেছি তাই পেঁয়াজ দিয়ে কিন্তু সার্ভ করার সময় পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি, তোমরা কিন্তু পেঁয়াজটা অ্যাভয়েড করে যেতে পারো। তাহলে সবাই কিন্তু এইভাবে বানিয়ে খেও, আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।